না খোলা থাকে অনেক সময়, গরম গরম দিলে তখন টাইট হয়ে যায়। এটা তাও খোলা যায়, গোলটা খোলা যায় না। ওই যে ছাতু একটা আছে, আয় চলে আয়। আরে পাপা ঢুকেছে রেডি হতে, তাড়াতাড়ি আয়, বেরিয়ে গেলে ব্যাস, তারপর আমি হেঁটে হেঁটে দিয়ে আসবো বলে দিলাম। বন্ধুদের গুড মর্নিং বলে দাও। Good morning, good morning. এদিকে অমিতের খাওয়া দাওয়া রয়েছে, ওইটা মনার খাওয়া, মাছের ঝোলে রেখে এসেছিলো, এখন দুধ খাবে, খেয়ে যাবে পড়তে। অমিত যাবে, হ্যাঁ অমিত দুধ আনতে যাবে, একবার ওকে দিয়ে আসবে। আর এইখানে বসে মা খাচ্ছে চা, এইমাত্র পুজো দিয়ে উঠলো, ওই সবার খাওয়া গেছে, মা এখন চা খাচ্ছে। কি মাছ? চাপিলা মাছ।
চাপিলা।
আর এখানে যে ছোট ছোট চাপিলা মাছের পাতুরি হচ্ছে। মাছের ডিম আর রুই মাছ নিয়ে ঝোল হয়ে গেছে, যেটা অমিতকে দেওয়া হচ্ছে, ডিম আর মাছ নিয়ে ঝোল হয়েছে। আর এই ছোট মাছের এটা পাতুরি করা হচ্ছে। সানি সানি ওটা ঘেটে দিতে হবে না, ওটা মুখে মুখে দিয়ে দিয়ে।
ডুন্ডুরি ডুন্ডুরি পাখি, ডুন্ডুরি পাখি, ওই দেখ পাপা তো হয়েও গেল।
পাপা বেরিয়ে গেছে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি। বোতল বার করেছো? আর এই হচ্ছে অমিতের সকালের টিফিন, হালুয়া, হ্যাঁ সুজির পোলাও, না সুজির পোলাও, হালুয়া বলছি, ঝাল সুজি বলতেও ভুলে যাচ্ছি। হ্যাঁ হয়ে গেছে কমপ্লিট। এখানে একটুখানি পেঁয়াজ লঙ্কা ভাজছি, এই যে আলুটাকে চোখা করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এটাকে চোখা করবো এখন। উফ, ওইদিকের কাজকর্ম সব হয়ে গেছে, রান্না বান্না বাসন টাসন তো হয়ে গেছে। খাওয়া হয়নি সকালের এখনও, কেন মনা পড়তে গেছে, ওকে পড়তে পড়া থেকে নিয়ে আসবো, তারপরে খাওয়া দাওয়া হবে, মানে দশটার পরেই সব খাওয়া দাওয়া করে। এখন সাড়ে নটা বাজে, তো কাজ হয়ে গেছে দেখে আমি ভাবলাম খাটের তলাটা একটু পরিষ্কার করি। এসে যখন লাগে তখন সব ঘরটা ঝেড়ে খাটের তলা পরিষ্কার করেছিলাম, তো খাটের তলাটা মাঝে মাঝে পরিষ্কার করলে তাহলে বেশি নোংরা হয় না, কারণ এখন পাকা জায়গা তো সব নোংরা আসে, তারপর <laughs> ঝুলও তো একটু একটু পড়ে, তাই জন্য যে হালকা হালকা ঝুল ছিল সেগুলো একটু দিলাম, দিয়ে ভাবলাম এবার খাটের তলাটা পরিষ্কার করি। সব জিনিসপত্র এখানে বার করেছি, এখন খাটের তলায় ছিলাম, পুরো ঘেমে জল হয়ে গেছে। এই যে সব জিনিসপত্রগুলো এখানে বার করেছি, দিয়ে এখন এই যে মুছে নিয়ে আসি, তারপর আবার সব গুছিয়ে রাখবো। ওই জন্য খাটের তলাটাই মুছে বসে থাকবো, কাজ হয়ে গেছে, ওই জন্য খাটের তলাটা পরিষ্কার করতে হতো, তো করেই নিয়ে আজকে ফাঁকা আছে যখন, তার জন্য এই এখন খাটের তলা আবার যাবো। ঝেড়ে নিয়েছি একবার, সব জিনিসপত্রগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন শুধু মুছে আসবে, মুছে বেরিয়ে যাবে। সকালে তো মুছেছিলাম ঘর, তারপর খাটের তলা যেহেতু মুছছি তখন আবার ঘরটা পুরো মুছতে হবে, তাই এবার খাটের তলাটা মুছে নিয়ে এসে তারপর আবার ঘরটা ভালো করে মুছে নেবো। চলো, আর এইগুলো ঝাড়াঝুড়ি করলাম, হালকা হালকা ঝুল পড়েছিলো সেগুলো কাপড় দিয়ে মুছে নিলাম, এই খাটের তলা মুছে তারপর আবার এগুলো জায়গা মতন রেখে দেবো। এর ভেতরে সব এই ডাম ঠাম এসবই থাকে, মনে পড়ার টেবিল চেয়ার এই ডাম এগুলো থাকে, এগুলোতে অনেক বাসনপত্র জামা কাপড় এসবই রয়েছে, হাবি জাবি জিনিস, হাবি যাবি না মানে কাজের জিনিসই আছে, বাসনপত্র এসব রয়েছে।
যাই হোক চলো খাটের তলা পরিষ্কার করে আসি, তারপরে পরে কথা হচ্ছে। এইখানে এই যে বদ্দি এই ভিডিওটা করেছে, আমি ছিলাম না। এইখানে এই যে আম গাছে টিয়া পাখিতে আম খাচ্ছিলো, অনেকদিন পর টিয়া পাখি দেখতে পেয়েছে, তো ওই জন্য তারপরে আম পাকা আমগুলো খুঁটে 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 খেতে খেতে পুরো একদম খেয়ে নিয়েছে। তো দুটো টিয়া পাখি ছিল, দুদিকে খাচ্ছিলো, তো ওই জন্য বদ্দি ওইটাকে ক্যাপচার করে রেখেছিলো। বেশ দেখতে ভালোও লাগছিলো, আমি তো ফোনে দেখলাম, বদ্দি যখন করেছিলো বেশ ভালো লাগছিলো, যখন টিয়া পাখি আওয়াজ করছে আর খাচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছিলো। আর এমনি তো ওই আমগুলো তো বেশিরভাগই ওই পাখিতে, তারপর রাতের বেলা করে বাম বিড়াল আসে, সেই বাম বিড়ালেই খেয়ে খেয়ে পুরো একদম শেষ করে দিচ্ছে গাছে। কারণ এই সাইডটা তো পারা যায় না, ওইদিকে হাত যায় না, লগা দিয়েও পারা যায় না, ওই পাখিতেই অর্ধেক খেয়ে নিচ্ছে সব।
হ্যাঁ, পর্দা খুললেই তো নোংরা পড়ে প্রচুর।
হ্যাঁ, আমি ভাগ্যে সেদিকে অমিতকে দিয়ে পরিষ্কার করিয়ে পর্দাটা ধুয়ে নিয়েছিলাম, বারবার পর্দা খোলা যায় না এই বাংকারের।
না, পর্দা থেকে বেশি হচ্ছে ভেতরে, কারণ ভেতরটা তো সবসময় পয়সা পয়সা করা যায় না।
ওই তো, হ্যাঁ না এমনি তো আমি তো আমাদের পর্দা খোলাই যায় না ওই অমিতকে ছাড়া, ওইটা উপরে না, এক সাইডে খাটের উপর হলে হতো। আমি খাটের তলা পরিষ্কার করলাম, তার দেখা দেখে নিজেও ঘর পর্দা শুরু করে দিচ্ছে।
দেখছিস মা কিসব বলছে, দেখো মা বলতে হয় মা বলো।
হুম চলো চলো, নোংরা নোংরা কাশি হবে, চলো চল।
টুনটুনি যাও মা, যাও মা, কাশি হবে, যা
এখানে ঘর পরিষ্কার হচ্ছে। এই ওই বালিশটা ভালো না ধুয়ে, তাই চলো পরিষ্কার করে।
ধোবো তো, ওই জন্য নামিয়েছি।
হ্যাঁ শোনো চলো, আমি এই মনাকে নিয়ে আসলাম। এই এখন ওকে অনেকটা বেলা হয়ে গেছে, পৌনে এগারোটা বাজে, ওই জন্য ভাত দেবো না, আর ছাতু মুড়ি খাওয়াবো।
দাদা আজকে ছুটি, কালকে আবার করতে
ও চেয়ারটা নিয়েছে, আয় আয় আয়, মানে উপরে উঠে যা, উপরে উঠে যা, আসো না, চলো উপরে উঠে যা। তাছাড়া করতে করতে দিন শেষ হয়ে যায়। ও সব এলোমেলো। এই পাশে দরজাটা খোলা, গ্যারেজের পাশে এই একটা গেট।
ওটা হারিয়ে গেল।
ও বাবা কি গরম বাবা, আমার হয়ে গেছে। এটাকে জল আসলে স্নান করিয়ে স্নান করবো একটুখানি।
খেয়েছিস?
কোনো কাজ আছে অনেক, সব নাড়া দিয়েছি না।
একদিন উপরে না যায়। দাঁড়া। হাই।
বাবা কত বছরের সরস্বতী পুজো, এই সরস্বতী ঠাকুর কতগুলো জমা হয়েছে, এগুলো এখন ভাসান যাবে। আউচ।
আরে স্নান করতে হবে গঙ্গায়।
হুম, কখন আসবে বাবা তার নাই কি। এইগুলো সব আগের পরের সব আগের ঠাকুরগুলো সব ছিল সানসেটে বলতে করে একটা এখানেও আছে। আরে ঝুল ভরা তো, কত ঠাকুরের মুখ দেখাতে হবে না, পুরো ঝুলে ঝুল হয়ে গেছে। এইগুলো নামিয়ে রাখলে পরিষ্কার করছে তো, গঙ্গা দিয়ে আসবে ভাসানে।
এই এখন খাবে আচার, মেয়েকে দেবো একটা আম কেটে, ওকে এই আমটা দেবো, আর আমরা খাবো এই আচারটা। আনার পর সে একদিনই খেয়েছিল একটুখানি, তারপর আর খাওয়া হয়নি।
ও মানে কতক্ষণ শোবে?
এনে শোনাই বাটি নে,
তুমি নিয়ে যাবে
নিয়ে নে শোনাই।
যা ডাকছে তো।
এটা খা, এটা মার জন্য রাখ।
আমাকে একবারে তো দিয়ে দিতে পারতো।
কাটছো মা, কে খাবে এতগুলো এখন?
ওই তো ওইটা রেখে
আমি আর খাবো না,
এটা বানানো কি খাবো?
আচারটা খেয়েছি আর ভালো লাগছে না।
হ্যাঁ
এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। ওইদিকে উঠেছি অনেকক্ষণ, হুম একটু ওইদিকে ওকে একটু কার্টুন চালিয়ে দিচ্ছি, বসে বসে কার্টুন দেখছে। মা ওইদিকে এই যে পুজো দিল। আর এখন এই আমি দুধ মেয়ের দুধটা গরম বসাবো। তারপর আজকে তো পড়া হয়ে গেছে, এখন কদিন সকালেই পাঠাচ্ছি, যেহেতু ছুটি আছে ওই জন্য সকালবেলা পড়তে, বিকেলবেলা পড়তে মানে আমি ঘরে বসাতে পারবো। আর এমনিতেও এই আর কদিন পাঠাচ্ছিলাম, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল ওদিকে, মানে বৃষ্টি বৃষ্টি হয়েছিলো, কিন্তু আজকে যখন গেলাম যা রোদ্দুর, তো আর রোদে ইয়ে কি যেন বলে মনে হচ্ছে না সকালে পাঠাতে পারবো কেন, যাওয়ার সময় আমি দিয়ে আসি আর আসার সময় হেঁটে হেঁটে আসে তো প্রচণ্ড রোদ্দুর লাগে। আর আমি বললাম যে দুধ বসাতে, মানে দুধ খাবো, ফ্রিজে খেয়াল নেই, ফ্রিজে আর কি দেখি খুলে যে আজকে তো দুধই পাইনি, অনেক গেছিলো কিন্তু যিনি দুধ মানে দেয় সে তারা ছিল না বাড়িতে, ওই জন্য আর দুধ আনা হয়নি। তো দেখি তোটাই খাইয়ে দেবো অল্প করে, দিয়ে তারপরে একটু পড়তে বসাবো। আর সোনাইকে নিয়ে বড়দি গেছে পড়তে, মানে দুপুর হ্যাঁ পৌনে পাঁচটার সময় বেরিয়েছিলো, একবার ওখান থেকে অনেক স্টেশনের ওইদিকে যেহেতু পড়তে নিয়ে যায়, তো ওখান থেকে পড়ে একবারে নিয়ে গেছে, দিয়ে একবার ওকে পড়িয়ে নিয়ে আসবে, ওই আসবে সাড়ে সাতটার দিকে আসবে, পাঁচটার সময় সাড়ে সাতটার দিকে একবার নিয়ে আসবে। চলো ওকে ছাতুটা খাইয়ে দিই, খাইয়ে দিই ওদিকে খাওয়াবো, ওই একটু ভিজিয়ে রেখে দিই মুড়ি দিয়ে, মুচি মুড়িগুলো তো চিবিয়ে চিবিয়ে খায় না, গিলে গিলে খায়, ওই ছাতুর মধ্যে একটু দিয়ে রেখে দিই, ভিজে যাক, তারপর নরম হয়ে গেলে তারপর গেলে দেবে। ততক্ষণ একটু খেলা করুক, মানে খেয়ে নেবে।
কাপটা রেখে বড়টা নিতে পারতিস, বড় গামলা
এটাতে এটাতে হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ ওইটাতে না হয়ে যাবে।
হবে।
তেল নিয়ে আসি। মন বোঝে না, বোঝে না।
অ্যাবসেন্ট।
এই এখন মুড়ি খাওয়াবে, চুরমুর মুড়ি।
আমি তোকে বলেছি কি যখন
তরি তরকারি সব আছে, শুধু ভাতটাই বসবে। সাড়ে আটটা বাজে, ভাতটা বসাবো এখন। আর তুই কি করছিস? হ্যাঁ,
ওই যে
বন্ধ হলে উঠবি, নিজেরা করলে অসুবিধা নেই।
কতক্ষণ স্টক হয়ে রয়েছে, কখন গাইবে?
আরে ও দেখবে না, মাথা তুলে দেখবে না, মাথা তুলে দেখছে এখন।
দেখি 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 দেখি।
হ্যাঁ, মঞ্জুলিকা।
আবার ইয়ে করো।
ভূতের মুভি চলছে, পকোড়াগুলো দিয়ে আসি।
খেয়েছে পকোড়াগুলো দেখ না।
ছোটবেলা ছোটবেলা আমার মাম্মামটা
হাত বাড়ো, হাত বাড়ো।
এ না, ভূতের বই আর তার সাথে চিকেন পকোড়া।
ভালো ছিল। এটা দেখ।
খাওয়া গেছে চিকেন পকোড়া।
এ সুবর্ণা চিকেন, এগুলো কি জুসি।
জুসি না?
আমাদের।
তাও তো চালের গুঁড়ি নেই, নাহলে আরো মচমচে হতো। সব এতক্ষণ বই দেখছিল, সব বলতে কি দাদা দেখছিলো, আমি তো একটু আগে এসছে, ভূতের বই দেখছিলো, সেটাই মনে হয় গানটা খুব পছন্দ করে দেখছিলো। আর এখানে আলুর পকোড়া হয়েছে রাতে খাওয়ার জন্য, তাই বললাম যে গরম গরম পকোড়া খাও আর ভাত খাও, মানে বই দেখো। তো যাই হোক, বই তো এখন তো দেখার হবে না, কারণ এখন এই ভাত বাড়ছে মা, এখন ভাত খাওয়াবে। চলো এই খেতে বসি, আর তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাইকে আজকের মতন গুড নাইট, টাটা।